T20 বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে ততই জল্পনা কল্পনা বাড়ছে কেমন হবে বাংলাদেশের একাদশ। বিশেষ করে ওপেনিং স্লট নিয়ে সবার মাঝে কৌতূহল, তামিম, সৌম্য ও লিটনের মধ্যে কোন দুজন খেলবেন প্রথম ম্যাচে? এ প্রশ্নের উত্তর খোঁজার সময় এখনও যথেষ্ট আছে ক্রিকেট সংশ্লিষ্টদের কাছে, কারণ যুক্তরাষ্ট্রের সাথে 3টি ও 2টি প্রস্তুতি ম্যাচ খেলার পর হিসেব মেলানো অনেকটা সহজ হয়ে যেতে পারে। যদিও এর মাঝে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন নিজের পছন্দের একাদশ জানিয়ে দিলেন। টাইগার একাদশে কারা খেলবেন এ নিয়ে পাপন বলেন, আমাকে যদি জিজ্ঞাসা করেন ওপেনিংয়ে তিনজনের মধ্যে কোন দুজন খেলবে, এটা আমি বলতে পারছি না এখন। তবে এই তিনজনের মধ্যে দুজন খেলবে, 3-এ শান্ত, 4-এ সাকিব, 5-এ তাওহিদ হৃদয়। না, 4-এ তাওহিদ হৃদয়, 5-এ সাকিব, 6-এ মাহমুদুল্লাহ রিয়াদ, 7-এ অনিক। যদি আমরা এই কজন ব্যাটার খেলাই। তারপর একজন স্পিনার আসবে, রিশাদ আসবে নাকি শেখ মাহাদি আসবে সেটা আমি জানি না। এরপর 3 পেসার খেলবে, এটা হলো স্ট্যান্ডার্ড। এখন এর মাঝে পরিবর্তনের সম্ভাবনা খুবই ক্ষীণ বলে আমার মনে হয়। লিটন দাসের ফর্ম না থাকায় ওপেনিংয়ে তানজিদ তামিমকেই এগিয়ে রাখলেন বিসিবি সভাপতি। এক বছর আগেও আমি যদি কাউকে জিজ্ঞাসা করতাম আমাদের সেরা ওপেনারকে তামিম ইকবাল ছাড়া, সবাই বলতো লিটন দাস। কিন্তু লিটন এখন ফর্মে নেই, খালি দোয়া করতে পারি যেন সে ফর্মে ফিরে আসে। শান্ত, তাওহিদ হৃদয় বা অনিক যাই বলেন, ওদের এ পর্যন্ত যে কয়েকটা খেলা দেখেছি তারা সবাই সম্ভাবনাময়ী। আর থাকে সাকিব, মাহমুদুল্লাহ, এরপর তো আর কথাই নেই। তাহলে বাকি থাকলো আর একটা ওপেনার। আমাকে যদি জিজ্ঞাসা করেন তানজিদ তামিম, ও টি-20-তে অসম্ভব ভালো খেলেছে, যে অ্যাপ্রোচ ও সাহসিকতা দরকার এটা ওর মধ্যে রয়েছে। ও যদি সুযোগ পায় আগামী 1-1.5 বছরের মধ্যে আমাদের একজন ভালো ওপেনার হতে পারবে। এরপর একাদশে বাকি জায়গাগুলো পূরণ করেন পাপন। সৌম্য সরকারও আছেন ওখানটায়। আমরা জানি সৌম্য যেদিন খেলে সেদিন দলের অর্ধেক কাজ করে ফেলতে পারে, তবে ধারাবাহিকতার একটা সমস্যা আছে আমাদের। ওপেনিং পজিশন ছাড়া আমি মনে করি না আমাদের কোনো দ্বিধা নেই ওখানটায় কারা খেলতে পারে। পেসারের কথা যদি বলেন, ফিট থাকলে তাসকিন, শরীফুল ও মুস্তাফিজ এই তিনজন খেলবে, অন্য কারো ঢোকার কোনো সুযোগ নেই। টি-20 বিশ্বকাপ 2রা জুন শুরু হলেও বাংলাদেশের অভিযান শুরু হবে 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। এর আগে নাজমুল হোসেন শান্তর দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে 21, 23 ও 25শে মে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে। Salman Abdullah, sports and news.